আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ আমি আপনাদের শীতের গাজর দিয়ে হালুয়া বানিয়ে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম, আমি ফারসিনা। আমার নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আমার নতুন রেসিপি শুরু করছি। তো আমি গাজরের হালুয়া বানানোর জন্য যে লাল গাজরটা হয় সেটা নিয়েছিলাম। লাল গাজর খুব ভালোভাবে ধুয়ে আমি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। তবে এই যে শীতের লাল গাজরটা পাওয়া যায়, এটা দিয়ে হালুয়া কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আপনারা এই হালুয়াটা এই শীতের মধ্যে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দারুণ সুন্দর হয়। আবার আমি আজকে যেভাবে হালুয়াটা আপনাদের বানিয়ে দেখাবো, এই হালুয়াটা আপনারা ফ্রিজে 4 থেকে 5 দিন, খুব জোর এক সপ্তাহ হলেও স্টোর করে রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না, টেস্টের কোনো হেরফের হবে না। তো আমি একটা বড় কড়া নিয়ে নিয়েছি, যেহেতু আমি 1 কেজি গাজরের হালুয়া বানাবো সেজন্য আমি একটা বড় কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। আমি গাজরের হালুয়াটা ঘি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল ঘি মানে দুটোকে মিশিয়েও এভাবেও বানাতে পারেন, কিন্তু ঘি দিয়ে বানালে গাজরের হালুয়ার ফ্লেভারটা দারুণ সুন্দর আসে। তো ঘিয়ের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, গোটা গরম মশলা, হালকা একটু ভেজে নিয়ে এরপর আমি গ্রেট করে রাখা গাজরটা এর মধ্যে দিয়ে দিলাম। গাজরটা আমি একটু ঘিয়েরতে হালকা করে ভেজে নেব, বেশ কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, দেখলেই বোঝা যাবে। তো আমি গাজরটা হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেবার পর তারপর আমি এর মধ্যে অন্য কিছু অ্যাড করব। আপনারা অনেকেই অনেক রকমভাবে গাজরের হালুয়া বানিয়ে থাকেন, তবে আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে একবার এই গাজরের হালুয়া বানিয়ে দেখবেন, সত্যিই খেতে খুব সুন্দর হবে, আপনাদেরও খেতে অনেকটাই ভালো লাগবে। তো আপনারা বাড়িতে কারা কারা এই শীতের গাজর দিয়ে বাড়িতে হালুয়া বানিয়ে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত গাজরের হালুয়া বানাননি, অবশ্যই আমার রেসিপিটাকে ফলো করে বাড়িতে একবার হালুয়াটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দেখুন আমি বেশ হালকা করে গাজরটা ভেজে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি গাজরটা এইরকমই মানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হালকা করে গাজরটা ভেজে নিচ্ছি।
আর আপনারা বাড়িতে কীরকমভাবে গাজরের হালুয়া বানিয়ে থাকেন সেই রেসিপিও আমার সঙ্গে শেয়ার করবেন। আমি অবশ্যই আপনাদের রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখব। তো আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে বড় কাপের 1 কাপ মতো দুধ অ্যাড করে দিলাম। এটা আমার জাল করা দুধ ছিল, আপনারা চাইলে এর মধ্যে কাঁচা দুধও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় দুধটা একটু জাল করে নিয়ে দেওয়াটাই ভালো হবে, কারণ দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি দুধটা দিয়ে গাজরটা এবার ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো, আর গাজরটা যাতে দুধের মধ্যেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা চাপা দিয়ে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, ঠিক আছে, কিন্তু দেখবেন যেন গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এভাবে মাঝে মাঝে নেড়ে দেবো যাতে খুব ভালোভাবে গাজরটা সিদ্ধ হয়ে যায়। যখন দুধটা একদম শুকিয়ে আসবে তারপর আমি এর মধ্যে চিনি অ্যাড করব। আপনারা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অনেক ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আমি মাঝে মধ্যেই এরকম নেড়ে চেড়ে দিচ্ছি যাতে গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এভাবেই নাড়াচাড়া করতে করতেই দেখবেন একদম শুকিয়ে আসবে আর গাজর খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে 1 কিলো গাজরের মধ্যে আমি এই কাপটার মাপ করে নিয়েছি, এটার 1 কাপ চিনি দিয়ে দিলাম। তাহলেই চিনিটা মিষ্টিটা একদম ঠিকঠাক আসবে। এবার আপনারা যদি কম মিষ্টি খেতে চান বা কেউ কেউ আছেন অনেক বেশি মিষ্টি খেতে চান, তো আপনারা যে যেরকম মিষ্টি খেতে চান সেই হিসাবে আপনারা চিনিটা দিয়ে নেবেন। তো একদম ঠিকঠাকভাবে দিতে চাইলে এই 1 কেজি গাজরের জন্য 1 কাপ চিনি দিলেই ঠিকই হবে, একদম পারফেক্ট মিষ্টত্বটা একদম ঠিকঠাক থাকবে। তো চিনি দিয়েও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আপনারা যদি মনে করেন যে গাজরের হালুয়াটা এরকম রাখবেন, অনেকেই আছে দেখবেন গাজরের হালুয়া কিন্তু একদম শুকনো করে না, একটু এরকম রসালো রসালো একটু ঝোল ঝোল রাখে, তো এভাবেও আপনারা খেতে পারেন। কিন্তু এইভাবে বানালে কিন্তু গাজরের হালুয়াটা স্টোর করে বেশি দিন রাখা যায় না। সেজন্য আপনি যদি একদিন দুদিনের মধ্যেই গাজরের হালুয়াটা খেয়ে নেন তাহলে এইভাবে বানাবেন, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু যদি আপনি ফ্রিজে স্টোর করতে চান তাহলে অবশ্যই গাজরের হালুয়াটা একদম যতক্ষণ না পর্যন্ত একদম শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এই গাজরের হালুয়াটাকে রান্না করতে হবে। আর আপনারা যদি একটু রসালো রসালো একটু ঝোল ঝোল খেতে চান তাহলে এই সময় গাজরের হালুয়াটা নামিয়ে নেবেন। এখন একদম হয়ে গেছে ওইভাবে খাওয়ার জন্য গাজরের হালুয়া একদম রেডি। কিন্তু আমি যেহেতু এটা ফ্রিজে 3-4 দিন স্টোর করে রাখবো সেজন্য আমি এটা খুব ভালোভাবে পাক করে হালুয়াটা বানাচ্ছি, যাতে একদমই খারাপ না হয় আর টেস্টটাও খুব সুন্দর থাকে। আপনারা এভাবে একবার গাজরের হালুয়াটা বানিয়ে ফ্রিজে 4-5 দিন স্টোর করে খেয়ে দেখবেন, টেস্টের কিন্তু একদম হেরফের হয় না, বরঞ্চ টেস্টটা আরও বেশি সুন্দর হয়ে যায়। একদম দেখুন শুকিয়ে এসেছে, একদম একটু পানি নেই কো। খুব ভালোভাবে পাক করে নিয়েছি আমি। এরপর আমি গাজরের হালুয়াটা না আরও কিছুটা ঘি দেবো। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে গাজরের হালুয়াটা আমি নামিয়ে নেব। আমি প্রথমে ঘি দিয়েছিলাম প্রায় 4-5 চামচ মতো, আবার এখনও আমি 2 চামচ মতো ঘি দিয়ে নেব। আপনি যদি একদম শেষে 2 চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেন তাহলে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর পাওয়া যায়। সেজন্য নামানোর আগে কমসে কম 1 চামচ ঘি হলেও দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামাবেন, তাহলে গাজরের হালুয়ার ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো আমার গাজরের হালুয়া প্রায় রেডি হয়ে এসেছে। এরপর আমি এই গাজরের হালুয়াটা নামিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুট এর মধ্যে দিতে পারেন। তো আমি এখন দিচ্ছি না গাজরের হালুয়াটা, আমি যখন পরিবেশন করব তখন আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব। তো আমি ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি গাজরের হালুয়াটা নামিয়ে নিলাম। নামিয়ে সাইডে রেখে দিয়েছি। আর কিছু ড্রাই ফ্রুট নিয়েছি আমি, এখানে কাজু বাদাম নিয়েছি আর পেস্তা নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট নিতে পারেন। এটা আমি ঘিয়ের মধ্যে একটু হালকা করে ভেজে নেব। ঘিয়ের মধ্যে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে না ভেজেও দিতে পারেন, কিন্তু ঘিয়ে ভেজে দিলে না ড্রাই ফ্রুটসের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো আমি একটু হালকা করে ভেজে নিলাম। ভেজে আমি হালুয়ার উপর দিয়ে দেব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। তো আমি এবার গাজরের হালুয়াটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হালুয়াটা কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর লাগবে। তো আমি ওপর থেকে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর এই হালুয়াটা আপনারা ফ্রিজে 4 থেকে 5 দিন স্টোর করে খেতে পারবেন। তবে আর দেরি কেন, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন এই গাজরের হালুয়া। হালুয়ার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো একদিন অন্য কোনো এক রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।